কেমন লাগবে যদি ক্লাসে হরর মুভি চালানো হয়?
এত শব্দ কেন করছো?
Good morning ma'am.
এসব কি চলছিল? এটা কি সিনেমা হল পাইছো যে হরর মুভি দেখতেছো? আমার তো জানি বেরিয়ে গেছিল এটা দেখে। চলো এবার এক্সামের জন্য রেডি হও।
আর ইনি হলো আমাদের টিচার, যে কিনা আমাদের থেকেও দুই কদম এগিয়ে। আর আমরা আমাদের তো ওই মুভিটাই দেখতে হবে একটু চালাকি করে। দেখো উনিশ প্লাস উনিশ সাঁইত্রিশ হয়ে থাকে যখনই ম্যাম সামনের দিকে তাকায়।
কি হলো ম্যাডাম? এটার অ্যান্সার তো সি ছিল, কিন্তু আমি এ দাগিয়ে ফেলেছি। আমার তো ভুল হয়ে গেছে, এখন আমাকে আবার করতে হবে। আরে এরকম বারবার অদ্ভুত ফ্ল্যাশ কোথা থেকে আসছে?
দেখো এবার তোমরা এটার প্রশ্নের উত্তর দেখো, এটার অ্যান্সার হবে বি। এরপর আমরা সবাই মিলে এমন ভাবে অ্যাক্টিং করতে শুরু করি যাতে মনে হচ্ছে আমরা সত্যি সত্যি মনিটরে ক্লাস করছিলাম। ধুর ইয়ার, হরর মুভিটাকে বিনা আওয়াজে দেখতে ভালো লাগে।
এতক্ষণ ঝুঁকে ঝুঁকে মুভি দেখতে দেখতে একদম ঘাড় ব্যথা হয়ে গেছে। চলো এখন ওদেরকে পড়াই।
তো এটাই আমাদের ছোট সুন্দর দুষ্টু মিষ্টি ক্লাস।